তাজ ভাই, বছর দুয়েক আগে ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট বলেছিল যে আমাদের কেস লোড 50% বেশি বেড়ে যাবে। দেখি কি হয়েছে, একটু আপডেটটা দেখি। 53% বেড়েছে এবং এইটার ক্ষেত্রে বিগত সরকার জাজ নিয়োগ ক্ষেত্রে প্রধান বিচারপতির সাথে একটা বাহাসে জড়িত হয়েছিল। আপনার তো মনে আছে তাজ ভাই, যে প্রধানমন্ত্রী বলছিল হু are you, আমি জাজ নিয়োগ দিব, তুমি বলার কে, তুমি ঘোষণা করলা কেন? তখন তার এটা উড্ড করে অ্যাপোলজি যেতে হয়েছিল। সুতরাং দর্শক, ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালের লোড 53% বেড়ে গিয়েছে, 53% বেড়ে গিয়েছে এবং এটার প্রেসিডেন্ট এটার উপরে আপডেট দিয়েছে যে এটা কত বেড়েছে, 53% বেড়েছে। তাহলে আপনারা এই যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, এটা দিয়ে তিনি পরিপূর্ণ রিপোর্ট দিয়েছেন কিভাবে করে এইটা বাড়ে, আমরা এটা জানতাম। এবং এই জানার জন্য আমাদের যেমন প্রিপারেশন হয়েছে, ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালের প্রিপারেশন হয়েছে, এবং তাজ ভাই প্রথমে বলেছেন যে মাই HMCTS জীবনটা অনেক সহজ করে দিয়েছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এন্ড অফ the ডেতে ক্লায়েন্ট হিসেবে আপনি কি সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে আমার কথা। আপনি কি আপডেটটা জানছেন কিনা, আপনার জীবন সহজ হচ্ছে কিনা, অনেক ক্ষেত্রেই হচ্ছে না। যেমন তাজ ভাই দুঃখ করে এই ক্লায়েন্টকে বলল, না বোন, আপনি মনে হয় ট্রেনের ট্র্যাকটা একটু হারিয়ে ফেলেছেন। তাজ ভাই মন্তব্য প্লিজ।
নাসিব ভাই, আমি to be honest with you, আপনি আমাকে এই প্রথম দেখাইছেন এই রিপোর্টটা।
জি G
I was not aware of this, Nasib ভাই। তো
জি, এটা আজকে আসছে কিছুক্ষণ আগে
I was not aware of it, কিন্তু এই রিপোর্ট দেখার আগেই তো আমি আমার অভিজ্ঞতা বললাম যে আমি তো দর্শকদের বলে দিছি যে the first question when I was answering the very bad experience, এবং একজন আইনজীবী হিসাবে এগুলো আমি লাইভ প্রোগ্রামে বলতে পারতেছি না যে extent to which we are suffering, কিন্তু আপনারা তো আমাদেরকে এই জিনিসগুলোর জন্য কোনো ক্রেডিট দিবেন না এবং you do not know how much difficulties we are going through when we do.
বলে দিয়েছেন। জি G
For example, Nasib ভাই, এই যে ফ্যামিলি কোর্টের হিয়ারিং গুলা আমরা করি, এগুলা ইমিগ্রেশনের চেয়েও খারাপ অবস্থা নাসিব ভাই। এই যে কালকে সকালে আপনারা বললাম না আমি 9:30টার আগে কোর্ট ধরতে হবে for a remote hearing in Birmingham.
জি।
london এর কেস কিন্তু বার্মিংহাম থেকে করতে হবে, I have Birmingham office tomorrow. So ওখানে আমি মেন্টালি অলরেডি প্রিপেয়ার হয়ে আছি। আমার সলিসিটারকে বলছি, ও যখন ফাইল দিছে আজকে, কালকে 10-15 মিনিট যাদের বকাবকি গালাগালি শুনতে হবে, তারপরে কেস প্রেজেন্ট করব। So this is part and parcel of the life, Nashid ভাই, আমরা করতে হবে এবং এগুলা আমরা যে কি অভিজ্ঞতার মধ্যে যেতে হয় কিছু কিছু ব্যাপারে, যে এগুলার আপনাদের হয়তো কোনো অ্যাপ্রিসিয়েশনই থাকে না। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.